আমরা স্পষ্টভাবেই জানিয়েছি যে যে দুইজন উপদেষ্টা তারা বলেছেন তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে, তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে না, এনসিপির প্রতিনিধি হিসেবে তারা এই সরকারে নেই, বরং হচ্ছে এই গণ অভ্যুত্থানের সবার প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে।
সার্ফেস কেন বুমের অডিওটা অন কর। ভাইয়া চ্যানেল ওয়ানে এখানে দুটো চ্যানেল না, চ্যানেল ওয়ানে আসতেছে তো চ্যানেল ওয়ানে। হ্যালো ভাই,
তাদেরকে একটা দলীয় পরিচয় করানোর মধ্য দিয়ে তাদেরকে যে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই বিষয়টিকে আমরা নিন্দা জানিয়েছি। একই সাথে সাথে আমরা এই বিষয়টি বলেছি যে যেই ছাত্র দুইজন উপদেষ্টা রয়েছে তারা গণ অভ্যুত্থানের তারা প্রতিনিধি হিসেবে সেখানে রয়েছে, সুতরাং এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে তাদের যেন সম্মানহানি না হয় এবং প্রতিনিয়ত যেভাবে তাদেরকে এনসিপির সাথে অ্যালাইন করা হচ্ছে আমরা সেই বিষয়টি নিন্দা জানিয়েছি। আমাদের চিন্তা, আমরা কিভাবে ভাবছি, আমার দল কিভাবে চিন্তা করছে এই সার্বিক বিষয়ে বিচার এবং সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে আমরা কি ভাবছি সেগুলো মানুষকে জানানো, মানুষের চিন্তাগুলো আমরা জানা, যেটার মিথস্ক্রিয়ায় হচ্ছে আমরা একটা হচ্ছে জনগণের ভাবনাগুলোকেই তো আমরা কর্মসূচির মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল প্রকাশ করে, আমরা কর্মসূচির মধ্য দিয়ে আমরা প্রকাশ করবো, সেটির জন্য হচ্ছে এখানে পলিসির জায়গা থেকে রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকবে, আবার যখন সংকটকালীন সময় আসে তখন সেটা হচ্ছে আবার আমাদের এই বিভেদটাই হচ্ছে আবার আমরা হচ্ছে কাটিয়ে উঠে আবার ঐক্যবদ্ধ হই, এটাই হচ্ছে আমাদের জাতীয় চরিত্র। তো সেই জায়গা থেকে পলিসি জায়গা থেকে বিভেদ, মতপার্থক্য এই বিষয়গুলো হচ্ছে যেমন চলমান রয়েছে, আবার জাতীয় সংকটকে উত্তরণের জন্য হচ্ছে আমার আবার সামগ্রিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তো যখনই জাতীয় সংকট এসেছে, যখনই দেশি বিদেশি বা অভ্যন্তরীণ দেশ বিরোধী কোনো ধরনের ষড়যন্ত্র প্রচেষ্টা হয়েছে, আমরা সামগ্রিকভাবেই আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রতিটি দল এবং ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি যারা দীর্ঘদিনের যাদের লড়াই সংগ্রাম রয়েছে, আমরা ঐক্যবদ্ধভাবেই আমরা এই ষড়যন্ত্র দেশ বিরোধী এবং বাহিরের যে ষড়যন্ত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা প্রতিরোধ করছি।